হ্যালো বন্ধুরা, আজ তোমাদের নিয়ে এসেছি গৌর গোপীনাথ মন্দির।
আবার দেখলাম এমনি ভগবানকে দিয়ে দিই। তাহলে ভগবানের জন্য কিনতে হবে, ভগবানের জন্য বানাতে হবে, তবে ভগবান নেবে, তাহলে এমনি নেবে কেন?
এটা অবস্থিত কল্যাণপুরে। কল্যাণপুর প্ল্যাটফর্মে নেমে দক্ষিণ শাখায় কল্যাণপুর প্ল্যাটফর্মে নেমে পশ্চিম দিকে তিন মিনিট রাস্তা।
এজন্য দেখুন আমাদের সব করছি না করছি, আমরা দেখতে পাচ্ছি না ভগবানকে।
এটা আজ প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে এখানে আজ প্রচুর ভক্তের সমাগম হয়েছে।
আমাদের এখন এই মন্দিরে আসার কারণটা কি? মুখটাকে ভগবানকে ফেরানো। ফিরবে কিভাবে?
আপনারা দেখতেই পাবেন। চলুন আপনাদের সাথে আমি পায়ে পায়ে ঘুরে আসি সেই গৌর গোপীনাথ মন্দিরে।
যে যে দোষে আমাদের মুখটা ঘুরে আছে,
তার আগে বলে রাখি, এই ভিডিওটি করার আগে আমি এখানকার প্রভুদের কাছ থেকে অনুমতি নিয়ে এই ভিডিওটা আমি করেছি।
জগৎকে ভোগ করি কিভাবে? চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক,
তো চলুন দেখা যাক এখানকার পরিবেশ।
কিন্তু আমাদের স্বরূপ কি?
তো যেটা আপনাদের বলছিলাম যে আমি আসার পথে দেখছিলাম প্রচুর ভক্ত এখানকার উদ্দেশ্যে হেঁটে হেঁটে আসছে।
দাস কি করে? প্রভু সেবা করে না প্রভুকে সেবা লাগায়?
এখানে প্রতিদিনই নাম জপ গান হয়।
সেবা করে। আমরা যেভাবে ভগবানের কাছে চেয়ে নিই, সেটা কি আমার সেবা হয় না সেবাকে সেবা লাগায়?
প্রচুর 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 পরিমাণে ভক্তর এখানে সমাগম হয়, যেটা আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন।
কোনটা? তাহলে কি হয় দাসের কর্তব্য সেবা করা? তাহলে আমাদের করতে হবে।
এই যে প্রভু সরো তুমি এখান থেকে।
এখানে আজকের
আমি জিজ্ঞেস করেছি ভিডিও করতে কোনো অসুবিধা হয়েছে কিনা, জিজ্ঞেস করে বললো না কোনো অসুবিধা নেই।
যারা এসছে প্রত্যেকেই সেবা সেবা করেই যাবে। আজকে সেবা করার জন্য প্রায় চার হাজার মানুষের আয়োজন করা হয়েছে। দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তের সমাগম হয়েছে এবং এখানে যারা বসে সেবা করছে এদের লাইন এত দূর পর্যন্ত গেছে যে আমার ক্যামেরাতে পুরোটা ধরা যাচ্ছে না, এত দূর পর্যন্ত এখানে বসে সব সেবা করছে। তো এখানে সেবা করা করছে, তো আপনারা দেখিয়ে আনি চলুন এখানকার রন্ধনশালা।
আরে এক সপ্তাহ দু সপ্তাহ আগে দেখলাম ব্যাঙ্গালোর,
এখানে রন্ধনশালায় কি কি রন্ধন হচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাই।
ব্যাঙ্গালোর
চলুন দেখে আসি।
ওখানে আমার
দেখতে পাচ্ছি বিশাল একটা বড় কড়া, এই কড়ায় কড়ার মধ্যে ভাত রান্না হয়েছে।
সাংবাদিকরা বাংলা কথা বলছেন,
এছাড়াও দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন তরি তরকারি, সবজির বিভিন্ন তরি তরকারি
তোমার What's your object? তোমার উদ্দেশ্যটা কি?
এবং পায়েস।
ভক্তের ভাব দেখিয়ে লোককে
এবং এখানকার রান্নাগুলো অত্যন্ত সুস্বাদু, খেলে আপনাদের মনেই থাকবে, খুবই সুস্বাদু খাবার।
বাগিয়ে নিয়ে আসা আমাদের উদ্দেশ্য। অনেকে ভাবতে পারে রেণুকা রায়কে আমরা ভক্তির ভাব দেখিয়ে
তো এক এই ভক্ত ভাত রান্না করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এনার মাথায় হাত বুলিয়ে
বিশাল বড় কড়া, এখানে দুটি বড় যে কড়া আছে, আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে কত বড় কড়া।
আমরা লিখে নিয়েছি। এই পাশে বসে আছে, জিজ্ঞাসা করুন।
এবং যা কিছু হচ্ছে সব কাঠের জালেই কিন্তু এখানে রান্না হচ্ছে।
আমি এখানে প্রথম যখন আসি, যখন জমি লেখা হয়, আপনি কি মনের আনন্দে আমাদের দান করতে চাইছেন? তখন কি বলেছে জিজ্ঞাসা করুন।
এই আর একটা পাশে কড়া রয়েছে, এই কড়াতেও ভাত রান্না হচ্ছে।
আপনি কি বলেছিলেন রেণুকা দেবী? উনি আমার আমি আমার রেকর্ড আছে।
ভাত হয়ে গেছে, ভাতগুলো ছেঁকে তুলে নেওয়া হচ্ছে।
আমি বলছি
এই কড়াতে একসঙ্গে না হলেও এক হাজার লোকের রান্না হয়ে যাবে।
যে আপনাকে ভুলিয়ে ভালিয়ে আমরা জমি জমি লিখে নিয়েছি, আপনি মনের আনন্দে মন্দিরকে দান করেছেন, কোনটা?
এখানে সব কিছুই কাঠের রান্না, কাঠের আগুনেই রান্না হচ্ছে।
তো আপনি দেবেন মন্দির জমি দেবেন? উনি দিয়েছেন, তাহলে উনি মহান মানুষ। ওনার পূর্ববংশে, ওনার বংশে জমির ওপর ভগবান জগন্নাথ
আমরা দেখতে পাচ্ছি এখানে সবজি রান্না করে রাখা রয়েছে, এখানে কাটিয়ে কাটিয়ে নেওয়া হচ্ছে ভক্তদের উদ্দেশ্যে।
আপনি বলছেন নবই ভগবান রাজ্য চাই না, নব কনক মাণিক্য বিভবন। আমি কনক টাকা পয়সা চাই না,
যেসব ভক্তরা দূর দূর থেকে এসছে তাদেরকে সেবার জন্য এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে।
হিরে মতি চাই না।
খুব সুন্দর পরিবেশে এখানকার ভক্তদের সেবা দেওয়া হচ্ছে। বাচ্চা থেকে বয়স্ক সবাই এখানে সেবা করতে এসছে।
এই বাসনা আমার হৃদয়টা
খুবই সুন্দর পরিবেশ, প্রচুর ভক্ত, প্রচুর ভক্তের সমাবেশ।
মায়াদেবী
মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে রয়েছে। কারোর মধ্যে এতটুকু কোনো অসুবিধা কারণ নেই। এই হচ্ছে কি গৌড়মঠের এই মন্দির, এই হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই গৌড়মঠের মন্দির। বাইরে যত লোক দেখা যাচ্ছে, ভিতরে ঠিক তার থেকেও বেশি লোক ভিতরে বসে রয়েছে, যেটা আমি ভিতরে আপনাদের দেখাতে পারছি না, কিন্তু ভিতরেও প্রচুর লোক রয়েছে। তো চলুন আপনাদেরকে মন্দিরের ভিতরে নিয়ে যাই, ওখানে দেখি।
ওখানে এক প্রভু মন্দিরের ভিতর পরিষ্কার করছে, তো ওনার অনুমতি নিয়ে ভিতরে মূর্তির ছবি আমি তুলেছি।
হ্যাঁ, ছবি তুলে। আচ্ছা, আমি একটা শুধু ছবি তুলে তুলি।
ওখানে যে মূর্তিগুলো আমরা দেখতে পাচ্ছি, প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা, এই মূর্তিগুলো আনা হয়েছে পুরী থেকে। খুবই সুন্দর, খুবই সুন্দর, অপূর্ব, না দেখলে বিশ্বাস করা যায় না। এখানে এক সন্ন্যাসী বিভিন্ন জ্ঞানমূলক বক্তৃতা দিচ্ছেন এবং শ্রোতারা সেটা শুনছেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি এরকম ভিডিও করতে আরও উদ্ভূত হই এবং আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থিত করতে পারি। নমস্কার, সবাই খুবই ভালো থাকবেন।